সিপিএম জমানা থেকে বা অন্য রাজনীতি বুকে নিয়ে যারা পুলিশের মধ্যে রয়ে গেছেন এবং সুযোগ পেলেই সরকার এবং সরকারি দলকে অন্তর্ঘাতমূলক কাজ করে দেন, তাদেরকেও চিহ্নিত করার সময় এসছে। পুলিশকেও বলবো, প্রশাসনকেও বলবো, যা ইচ্ছা করুন, লিখে রেখে দিন, দু হাজার ছাব্বিশে আড়াইশো সিট নিয়ে Mamata Banerjee ফিরে আসবেন। আড়াইশো সিট নিয়ে Mamata Banerjee ফিরে আসবেন মুখ্যমন্ত্রী হয়ে। ফলে যারা মনে করছেন পুলিশ প্রশাসনের মধ্যে থেকে সিপিএম বিজেপির দালালি করবেন, ব্যাগ গুছিয়ে রেখে দিন, সুন্দরবন কিংবা কোচবিহার কাছাকাছি কোথাও থাকতে পারবেন না। সুন্দরবনে বাঘ পাহারা দিতে পাঠাবো যখন আড়াইশো সিট নিয়ে Mamata Banerjee আবার ফিরে আসবেন।
Kunal Ghosh তিনি নিশানা করছেন যে ব্যাগ গুছিয়ে রাখুন, সুন্দরবন বা কোচবিহারে পাঠাবো। আপনারা জানেন গতকালই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের একাংশকে নিশানা করেছেন। তিনি বলেছেন যে পুলিশের একাংশ টাকা নিয়ে বালি, কয়লা, সিমেন্ট চুরিতে সাহায্য করছে। চুরি হলে বলবে যে তৃণমূল কংগ্রেস কয়লা চুরি করছে। আর তারপরে কুণাল ঘোষের নিশানা। এই নিয়ে বিরোধীরা কি বলছেন, রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের সঙ্গে আমরা কথা বলেছিলাম, শুনুন।
কে বাঘ পাহারা দেবেন আর কে জেলের ইঁদুর গুনবেন সেটা তো সময় বলবে। যদি তদন্ত ঠিকঠাক ভাবে এগোয়, তদন্তের গতি যদি একটু দ্রুত হয়, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এবং আদালতের নজরদারি যদি ঠিকঠাক থাকে, তাহলে কেউ ব্যাগ গুছিয়ে নিয়ে যেতে পারবেন না। সঙ্গে একটা ছোট ব্যাগ নিয়ে যাবেন, যিনি ছাড়তে আসবেন যে জামা কাপড়গুলো পরে যাবেন ওগুলো আবার বাড়িতে ফেরত পাঠিয়ে দেবেন। এইভাবে নিচুতলার পুলিশ কর্মীকে আক্রমণ করে নিজেদের সমস্ত গরলকে তাদের পান করিয়ে দিয়ে কতদিন চলবে তৃণমূলের রাজনীতি? এটা কিছুই নয়। কালকে মুখ্যমন্ত্রী বলেছেন, এখন উনি বলবেন পক্ষ বিপক্ষ প্রতিপক্ষ সবটাই তৃণমূল করবে। এটাই হচ্ছে এই রাজনীতির একমাত্র উদ্দেশ্য। এ ধরনের বক্তব্যের কোনো গ্রহণযোগ্যতা, কোনো প্রভাব, কোনো প্রতিষ্ঠা জনমনে নেই।
গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আর আজ পুলিশের একাংশকে নিশানা করলেন Kunal Ghosh. তিনি বলছেন যে সিপিএম বা অন্য রাজনীতি বুকে নিয়ে যারা পুলিশে রয়েছেন তাদের চিহ্নিত করুন। আপনারা জানেন গতকালই মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বলেছেন যে পুলিশের একাংশ টাকা খেয়ে চুরি করবে, এটা বরদাস্ত করব না। যদি কোনো রাজনৈতিক দলের লোকও টাকা খায় তার কলার চেপে ধরো। আর তারপরে Kunal Ghosh তিনি কিন্তু আজ নিশানা করলেন।
সিপিএম নেতা সুজন চক্রবর্তী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজন দা, গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন আর আজ Kunal Ghosh বলছেন যে সিপিএম বা অন্য রাজনীতি বুকে নিয়ে যারা পুলিশে রয়েছেন তাদের চিহ্নিত করুন, সুযোগ পেলে এরা সরকার এবং সরকারি দলকে অন্তর্ঘাত করছে, ব্যাগ গুছিয়ে রাখুন, দু হাজার ছাব্বিশের পর সুন্দরবন বা কোচবিহারে পাঠাবো।
মুখ্যমন্ত্রী যা বলছেন সেই স্পিরিট থেকেই মুখ্যমন্ত্রীর মুখপাত্র বলেছেন। মুখ্যমন্ত্রী কি বলেছেন? পুলিশে অনেকে আছে যারা সরকারকে ভালোবাসে না। আসলে বলতে চেয়েছেন পুলিশে অনেকে আছে যারা তৃণমূলকে ভালোবাসে না, যারা তৃণমূলকে ভালোবাসে না তাদেরকে দেখে নেওয়া হবে, এটা তো উনি ডিজিকে বলেছেন। তার মানে যদি কেউ নিজস্ব মনোভাবে তৃণমূলের লুট, তোলাবাজি এগুলোকে পছন্দ না করে তাহলে তাকে চলে যেতে হবে। এটা থ্রেট, এটা গোটা প্রশাসনকে থ্রেট করা এবং নিজের দপ্তরের অযোগ্যতা অপদার্থতার দায় নিজে ঘাড়ে না নিয়ে উল্টে আরো বেশি স্বৈরাচারী মনোভাবের প্রতিফলন ঘটাচ্ছেন এবং সেই মনোভাবেই মুখপাত্র বলে দিয়েছেন কোচবিহার, সুন্দরবন ইত্যাদি ইত্যাদি দু হাজার ছাব্বিশ সালের পরে। আমি শুধু জানাতে চাই দু হাজার ছাব্বিশ সালের পরে সেই সুযোগ কুণাল ঘোষরা, মমতা ব্যানার্জিরা পাবেন এটা মনে করার কোনো কারণ নেই। সব জিনিস এত সহজ নয়। দশটা লোক যদি কথা বলে তার মধ্যে আটজন তৃণমূলের এই সমস্ত অপরাধের বিরোধিতা করে। ভোটের সময় কি হলো সেটা ভিন্ন কথা, ওটা অনেক রকম ম্যানেজমেন্ট হচ্ছে, কিন্তু মানুষ বুঝে গেছে তেরো বছর ধরে যিনি পুলিশ মন্ত্রী তার তেরো বছর সময় লাগলো এটা বুঝতে যে পুলিশের তলাকার লোক টাকা খায়। তার কারণ উনি আসলে তলাকার লোককে দোষ দিচ্ছেন, এক পুলিশের ওপর তলার অফিসার তাদের বাঁচাতে, আর দুই তৃণমূলের নেতাদের বাঁচাতে। আমি বলবো পুলিশ মন্ত্রী পারলে উঁচুতলা নিচুতলা পুলিশ তাদের সম্পত্তির হিসেব নিন, গত দশ বারো বছরে কত বেড়েছে, আর তৃণমূলের নেতাদের সম্পত্তির হিসেব নিন, দেখবেন অপরাধী তৃণমূলের নেতারা, অপরাধী পুলিশের অফিসার এবং নেতারা, তাদের মাথায় কালীঘাট। তলার কর্মীদের দোষ দিয়ে কার্যত আইনের শাসনের বরবাদ করতে চাইছেন মুখ্যমন্ত্রী, সেই ভাষাতেই কথা বলছেন ওর মুখপাত্র।
ধন্যবাদ সুজনদা।